এই যে টেলিভিশন চ্যানেল উপরে যে উপজরী হামলা হচ্ছে এটা দুঃখজনক কিন্তু তার সাথে আমরা বলতে চাই যে কখনো তার সাথে আমি বলতে চাই যে আপনাদের কাছ থেকে জনগণ কিন্তু নিরপেক্ষতা আশা করে আমি যখন দেখবো আমরা কি পক্ষপাতিত্ব করছি বা নিরপেক্ষতা হারিয়েছি আমি অবশ্যই না হলে কেন এই হামলা হবে আমি এইটা বলতে চাই যে আমি যখন দেখব যে আমি রাজনীতি করি কিন্তু আমার প্রতিপক্ষই সংবাদপত্র বা সংবাদকর্মী বা ওই চ্যানেল দাঁড়িয়ে গেছে তখন ওইখানে প্রতিঘাত করার সমস্ত অধিকার কিন্তু ওই যাদের বিরুদ্ধে তারা দাঁড়ায় প্রতিপক্ষায় তাদের তাদের থাকে কারণ এরা তো প্রতিপক্ষের বিরুদ্ধে নামছে আমাদের সময় বিটি বলা হয়তো সাহেব বিবি গোলামের বাক্স ওনারা লিখছেন বাজার আছেন সাহেব বিবি গোলামের বাক্স এখন তো খালি গোলামের বাক্স হয়ে গেছে এই সমস্ত বড় বড় চ্যানেল দেখে কথা বলে শেয়ার মার্কেট কেলেঙ্কারির সাথে জড়িত তার ওখানে বেশি কথা বলে কোথায় দেশের অবস্থা আজকে তারপর অন্য চ্যানেল কথা বলবো না কিন্তু আমি সবাইকে বলতে চাই যে দেখেন আপনাদের দেশের প্রতি যেমন সবার একটি ভালোবাসা আছে দায়িত্ব বোধ আছে আপনার যার যার দায়িত্ব পালন করবেন দায়িত্বর বাইরে গেলে কিন্তু এই ধরনের ঘটনা আরও ঘটবে যে আমি আপনাকে হচ্ছে প্রথমত সংবাদ মাধ্যম সম্পর্কে এটা সত্যি কথা যে বাংলাদেশে এখনকার যে গণমাধ্যমগুলো তারা নিরপেক্ষতা নয় একই সঙ্গে তারা গণবিরোধী গণতন্ত্র বিরোধী এবং বাংলাদেশে বর্তমান পরিস্থিতির জন্য যদি কাউকে দায়ী করতে হয় আমি আমাদের ভিন্ন রকম বলবো আমি তাদেরকে গিয়ে দায়ী করি যে আপনি আজকে এই যে বিরোধী মতকে আপনি দমন করছেন এবং ক্রমাগত আপনি গণমাধ্যমের মধ্য দিয়ে কোনো বিরোধী চিন্তাকে আপনি হাজির করতে দিচ্ছেন না আপনি অল্প কিছু ব্যক্তিকে টকসোতো ধরুন ধরুন আমাদের আমাদের কম বেশি অনেকে বন্ধুবান্ধব অল্প কিছু ব্যক্তিকে যারা ক্রমাগত যে পুতুলের মতন তাদেরকে আমি দেখাচ্ছেন সারা দেশের জনগণের কাছে সমাজে যে আরও বহু শ্রেণী এবং শক্তি আছে এখানে যে বিরোধী দল বলে একটা লোক আছে তাদের যে পক্ষে কথা বলার তাদের বক্তব্য হাজির করবার আপনি কোনো পরিস্থিতি রাখছেন না তো এটা তো স্বভাবতই এটা শেষ হবে মোমাজিতেই কারণ আপনি যখন কোনো কাউকে কথা বলতে বন্ধ করে দেন স্বভাবতই এটা শেষ হবে সন্ত্রাসে কারণ তো আমার কথাই বন্ধু আপনি তো প্রথমে সন্ত্রাস শুরু করেছেন তাহলে বাংলাদেশে সন্ত্রাস শুরু করেছে গণমাধ্যম এটা পরিষ্কার বুঝতে হবে আমাদের আমি ফিরোজবাই কথা থেকে ধরে নিয়ে আমি কথাটা বলবো এটা আমাদের প্রত্যেকে উপলব্ধি করতে হবে আশা করি গণমাধ্যম লোকও শুনছে আমি বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমকে পরিষ্কার টেলিফোনে বলেছি আপনারা সন্ত্রাসী আপনারা এদেশে বর্তমান পরিস্থিতির জন্য দায়ী আপনাদের টেলিভিশন আমি যাব না অনেকগুলো গণমাধ্যম তো দুর্বৃত্ত এবং দুর্নীতিবাসদের গণমাধ্যম উৎসাহ দিচ্ছে আমি মনে করি আমরা এটা আমাদের বুঝতে হবে আমাদের তো আমি তো মনে করি এই পটকা ফুটানো খুবই কমই হয়েছে মূলত তো আরো বেশি হওয়া উচিত ছিল কারণ যে কোনো দেশে এরকম পরিস্থিতিতে অনেক বেশি রেজিস্টেন্স জনগণের কাছ থেকে ঘটে এবং এটার পক্ষে আপনি দেখবেন যে জনমত তাহলে আমরা কি এদেশে থাকবো না যে এটা যদি আরো ক্রমবর্ধমান আমরা বলতে আপনি কাকে বোঝাচ্ছেন নাগরিকরা নাগরিকরা আপনি নাগরিক নন আমি নাগরিক প্রথম আপনার উদিত ছিল দাবি করা গণমাধ্যমে আমাদের নাগরিক অধিকার ফিরিয়ে দাও আজকে আমি কথা বলছি আজকে বাংলাদেশের একজন সংবাদপত্রের সম্পাদক জেলে কারাগারে

সরকারের পক্ষে তো আমি তাদের বিরোধিতা করবো আমি তাদের কথা বলার অধিকার আছে কিন্তু যেই কণ্ঠস্বর গুলো অন্যদেরকে রিপ্রেজেন্ট করে অন্যদের কথাবার্তা বলে সে যেই দলের হোক না কেন আপনি তো তারই তো গণতান্ত্রিক অধিকার মানছেন না আপনারা গণমাধ্যমই মানেন না অন্যদের কথা বাদ দেন আপনারা গণমাধ্যমের আমি আপনাকে বলছি না ব্যক্তিগতভাবে আপনারা গণমাধ্যমের কর্ম না আজকে কখন আজকে মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়িয়েছেন কি দাঁড়ান নাই আপনার কি দিগন্ত টিভির পক্ষে দাঁড়িয়েছেন দাঁড়ান নেই কি ইস্তাম টিভির পক্ষে দাঁড়িয়েছেন দাঁড়ান নেই আপনি চ্যানেলের পক্ষে দাঁড়িয়েছেন দাঁড়ান নেই তাহলে আপনাদের তো বোমা মারা উচিত ধন্যবাদ বোমাটা মারার আগে আপনাকে থামিয়ে দিচ্ছি দুঃখিত